পমফ্রেট মাছের ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। তার জন্য টক দই, কাজু বাটা, ধনে পাতা, ক্যারি পাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ, টমেটো ও লঙ্কা নিয়ে নিতে হবে। সাথে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে পমফ্রেট মাছটিকে কেটে ধুয়ে নুন ও হলুদ মাখিয়ে নিতে হবে। এবার কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে।
কাঁটার মাঝখানে একটা
তারপর পমফ্রেট মাছগুলোকে একটা একটা করে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজলে হবে না, একটু অল্প লাল করে ভাজতে হবে।
কাঁটাগুলো ভালো করে
মাছ ভাজা হয়ে গেলে ওই মাছ ভাজা তেলটাতে তারপর কড়াইতে দালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তারপর কাঁচা লঙ্কাটি দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাটি ভাজা হয়ে এলে টমেটোগুলো দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে রসুন বাটাটা দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে নিতে হবে যাতে মশলাগুলি একটু ভাজা ভাজা হয়ে আসে। এবার ধনে পাতাগুলো ছড়িয়ে দিতে হবে। তারপর ক্যারি পাতাটাও দিয়ে দিতে হবে। তারপর কাজু বাটাটা দিয়ে দিতে হবে। তারপর 3 চামচ মতো টক দই দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
ভাতে দিয়ে
দেখতে হবে গ্যাসের আঁচটি যেন কম থাকে। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, তারপর পরিমাণ মতো নুন,
দিয়ে দেবে।
তারপর জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
মশলাটি নাড়তে নাড়তে একটু শুকনো শুকনো মতো হয়ে এলে তারপর একটু চিনি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। আপনারা যতটা পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করবেন ততটা। আমরা এখানে হাফ চামচ পরিমাণ চিনি দিয়েছি। মশলাটি শুকনো হয়ে এলে পরিমাণ মতো জল মিশিয়ে দিতে হবে।
আর এমনি এর জন্য।
জলটা একটু ফুটে এলে তাতে এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে।
বেশি দিলে বাজে লাগবে না।
দে না।
তারপর 10 থেকে 15 মিনিট মতো ফুটতে দিতে হবে। ব্যাস, প্রস্তুত আমাদের পমফ্রেট মাছ। এবার গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে পমফ্রেট মাছ।